সাধের বাংলাদেশ, কাজী আবেদুর রহমান। সবুজে ঘেরা বন যে তাহার সবুজ সোনালি বেশ, কদলি পাতায় বিজন দোলায় সবুজ বাংলাদেশ। ভোর না হতেই পাখিরা যেথা শিমুল কদম শাখে, জননী বক্ষে নিদ্রিত খোকারে গানে গানে যায় ডেকে। মাঝিরা যেথা পাল উড়িয়ে ভাটিয়ালি গান গায়, ভোর না হতেই লাঙ্গল কাঁধে কৃষাণেরা মাঠে যায়। রাখাল যেথা ধেনু চড়ায় ক্লান্ত হিজল তলে, গোধূলি লগ্নেও বাজায় বাঁশি আপনারে যায় ভুলে। ডাব সুপালি ডানা ইশারায় হিজল বকুল ডাকে, মধুর মধুর দক্ষিণা বায়ে কৃষ্ণচূড়ার শাখে। দোয়েল শ্যামা পেখম দোলায় চড়ুই ঘরের কোণে, বউ কথা কও চোখ গেল পাখি উড়ে ফিরে বনে বনে। চৈতের দুপুরে লেবুর ছায়ে কুকুকটি নিরালায়, বট ছায়ে যেথা শ্যামা বুলবুলি নিরলস দোলা খায়। সাঁঝ না হতেই ঝাউ কাশ বনে ঝোর শালিকের ঝাঁকে, বক পান কৌড়ি এসে করে ভিড় কিচির মিচির ডাকে। যাহার বায়ে নানান সুর জাগে বসতি জনের ভাষা, যাহার মেঘে বৃষ্টি ঘুমায় লইয়া সবার আশা। রূপরের এবং সোনার কাঠি সিথেন পথে করি, পাতালপুরে রাজকুমারী যেথা জাগায় রাজকুমারী। সোনা বরণ রূপটি যাহার নানান বরণ বেশ, সর্ষে ফুলের মৌ ভরা যার সেই তো সোনার দেশ। কত কবি হেথা রচিল কবর নকশি কাঁথার মাঠে, অগ্নিবীণার সুরে সুরে কেহ সুজন বাদিয়ার ঘাটে। রক্ত জবা বাগান বিলাস লাল গোলাপের দেশ, লাখ শহীদের রক্তে ভেজা রাঙা বাংলাদেশ। পুত্রহারা বিলাপী অশ্রু বিধবা জননীর বেশ, পদ্মা যমুনায় বিধৌত আমার নদীমাতৃক দেশ। আজও যাহার সাগর বক্ষে ঝিনুকে মুক্তা মেলে, তাইতে মধুরা ঘোর কাটিয়ে ফিরে আসে দলে দলে। এই তো সোনার দেশটি আমার রূপসী বাংলাদেশ, অনেক হারিয়ে কিছু তার লয়ে সাধের বাংলাদেশ। 23/3/1992 ইং।